আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নির্বাচনের আপডেট নিয়ে সবাই আমরা টেনশনে আছি, আপনারাও টেনশনে আছেন। আমরা সবাই জানতে চাই যে ফলাফলটা আসলে কোন দিকে যাচ্ছে, কে কয়টা সিটে এগিয়ে আছে, কোন সিট কে পাচ্ছে, এই নিয়ে সবার কাছে একটা আপডেট জানার আবেগ, আগ্রহ রয়েছে। কারণ অনেকেরই জন্মের পরে এটা প্রথম নির্বাচন, অনেকে জীবনে 40 বছর হয়ে যাওয়ার পরেও একবার ভোট দিতে পারেন নাই, এবার ভোট দিয়েছেন। তাই আপনার ভোটটা কে পেয়েছে, কে বিজয়ী হয়েছে, আপনার ভোটটা কতটুকু কাজে লেগেছে, এই নিয়ে আপনার জানতে চাওয়াটা আপনার অধিকার। আপনারা যারা প্রবাসে আছেন, দেশে আছেন, বিভিন্ন জায়গা থেকেই আমাকে মেসেজ করা হয়েছে, মাসুক ভাই আপডেট কি, নির্বাচনের ফলাফল কি, এই ইতিমধ্যে অনেকে অনেক জায়গা থেকে জানতে চেয়েছেন। প্রিয় দর্শক, এই পর্যন্ত ৫৯টি আসনে জামাত বিজয়ের ঘোষণা দিয়েছে নিজস্ব ওয়েবসাইটে জামাতের নির্বাচনী যে মিডিয়া আছে, মিডিয়া থেকে, মিডিয়া সেল থেকে যে ঘোষণাটি দিয়েছে, এটা আবার কালবেলা পত্রিকায় নিউজটা করেছে। আমি আপনাদেরকে কালবেলা পত্রিকা থেকে নিউজটা এখন তুলে ধরবো। অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে 2 মিনিটে, 2 মিনিট হয় নাই, 1 মিনিট 20 সেকেন্ডে প্রায় 500 মানুষ যুক্ত হয়েছে। আপনারা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে কালবেলা যেভাবে লিখেছে, ৫৯টি আসনে বিজয়ের ঘোষণা জামাতের। জাতীয় সংসদ নির্বাচনে ১১ দলীয় ঐক্যজোটের এখন পর্যন্ত ৫৯টি আসনে জয়ের তথ্য জানিয়েছে জামাত ইসলামী। বৃহস্পতিবার ১২ ফেব্রুয়ারি রাতে দলটির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এই পোস্ট দেওয়া হয়েছে। তাদের তথ্য অনুযায়ী অফিসিয়ালি এখন পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী ৫৯ জন প্রার্থী বিজয়ী হয়েছেন। এই প্রতিবেদন লেখা পর্যন্ত রাত ১০টা ৮ মিনিটে তারা ৩৮ জনের তালিকা প্রকাশ করেছেন। তালিকাটি নিচে দেওয়া হলো। যেই তালিকাটি দেওয়া হয়েছে আপনাদের সামনে তালিকাটা তুলে ধরছি। মোহাম্মদ নুরুল ইসলাম চাঁপাইনবাবগঞ্জ ৩, মোহাম্মদ আমির হামজা কুষ্টিয়া ৩, সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লা ১১, শাহজাহান চৌধুরী চট্টগ্রাম ১৫, মোহাম্মদ জহিরুল ইসলাম চট্টগ্রাম ১৬, মোহাম্মদ আবুল হাসনাত কুমিল্লা ৪, মোহাম্মদ গুলাম রব্বানী রংপুর ৫, মোহাম্মদ নাজিবুর রহমান পাবনা ১, এটিএম আজহারুল ইসলাম রংপুর ২, শেখ মঞ্জুরুল হক রাহাত বাগেরহাট ২, মোহাম্মদ আবুল কালাম আজাদ খুলনা ৬, মোহাম্মদ আমিনুল ইসলাম মৌলভীবাজার ১, মোহাম্মদ সাইফুল আলম ঢাকা ১২, মোহাম্মদ রাশেদ ইসলাম রাশেদ শেরপুর ১। এই হলো জামাত ইসলামীর বর্তমান তাদের ওয়েবসাইটে যাদের কথা লেখা হয়েছে। আমি ১৫ জন পড়লাম, এবার ১৬ নাম্বার মোহাম্মদ আব্দুল গফুর কুষ্টিয়া ২, মোহাম্মদ তাজউদ্দিন খান মেহেরপুর ১, মোহাম্মদ নাজমুল হুদা মেহেরপুর ২, মাসুদ সাইদি পিরোজপুর ১, মোহাম্মদ মাহবুবুর রহমান বেলাল রংপুর ৩, মোহাম্মদ রাইহান সিরাজি রংপুর ১, আখতার হোসেন রংপুর ৪, মোহাম্মদ ইজ্জতুল্লাহ সাতক্ষীরা ১, মোহাম্মদ আব্দুল খালেক সাতক্ষীরা ২, হাফেজ মোহাম্মদ রবিউল বাশার সাতক্ষীরা ৩, মোহাম্মদ রফিকুল ইসলাম খান সিরাজগঞ্জ ৪, মোহাম্মদ আব্দুস সাত্তার নীলফামারী ১, আল ফারুক আব্দুল লতিফ নীলফামারী ২, উবাইদুল্লাহ সালাফি নীলফামারী ৩, তারপরে হলো আব্দুল মুহতাকিম নীলফামারী ৪। এই হলো ৩০ জন আসছে এই পর্যন্ত। আপনারা যাদের নামগুলা আসছে আমি তাদের নামগুলা তুলে ধরছি। প্রিয় দর্শকদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা এখানে মিডিয়া উল্টাপাল্টা লেখছে। একজনে কমেন্টস লিখেছেন, সত্যি কথা মিডিয়াতে উলটপালট, এদিকে বহু হেভিওয়েট প্রার্থীদেরকে নিয়ে মানে যারা কম ভোট পেয়েছে তাদের ভোট বাড়িয়ে দেখাচ্ছে, যারা বেশি ভোট পেয়েছে তাদেরকে কমিয়ে দেখাচ্ছে। একটু বলবো যে একটু গোলমাল আছে মিডিয়াতে। তো আমি জামাতের ওয়েবসাইট থেকে যে নিউজটা তারা করেছে সেটা থেকে আপনাদেরকে তুলে ধরছি। নাম্বার ৩১ মোহাম্মদ মাজিদুর রহমান গাইবান্ধা ১, মোহাম্মদ আব্দুল করিম গাইবান্ধা ২, আব্দুল কাহার মোহাম্মদ নসরুল ইসলাম গাইবান্ধা ৩, মোহাম্মদ আব্দুর রহিম সরকার গাইবান্ধা ৪, মোহাম্মদ আব্দুল ওয়ারেস গাইবান্ধা ৫, মোহাম্মদ মাসুদ পারভেজ চুয়াডাঙ্গা ১, মোহাম্মদ রুহুল আমিন চুয়াডাঙ্গা ২, মোহাম্মদ আলতাফ হোসেন কুষ্টিয়া ৪। এই ৩৮টা নাম তারা দিয়েছেন। আর টোটালি তারা বিজয়ের সন্নিকটে আছেন আর কি, সব মিলে ৬৯। আর ৫৭টা আমি দেখতে পেয়েছি বিএনপি, তার মানে দুইটা বেশি জামাত এই পর্যন্ত, দুইটা বেশি জামাত এই পর্যন্ত। কিন্তু আমরা টোটাল ফলাফলের জন্য অবশ্যই আমাদের আরেকটু সময় অপেক্ষা করতে হবে। পিছন দিয়ে বিএনপি নিয়ে যাবে সব, নিয়ে যাবে সব, একজনে লিখছেন পিছন দিয়ে বিএনপি নিয়ে যাবে সব। সাইফুল হুসাইন লিখেছেন thanks. Shahin মিয়া লিখেছে আসসালামু আলাইকুম মাসুক ভাই, মিডিয়ার সব ভুল প্রচার দেখাইতাছে টেলিভিশনে। হ্যাঁ, টেলিভিশনে একটু জামাতকে দেখাতে চাচ্ছে না, সর্বশেষ না দেখায় তো পারবে না, একটু সময় আমাদের অপেক্ষা করতে হবে, আমাদের একটু ধৈর্য ধরতে হবে। আপনারা জানেন তো দীর্ঘকাল যাবত এই মিডিয়াগুলা দুইটা দলের পিছনে বিভিন্নভাবে দুইটা দলের প্রভাবিত হয়ে আছে। জামাতের তো নিজস্ব একটা মিডিয়াও নাই, দিগন্ত টেলিভিশন ছিল সেটাও নাই, ইসলামিক টিভি ছিল সেটাও নাই, জামাতের তো কোনো মিডিয়া নাই। ইসলামিক টিভিটা তো বিএনপি জামাত যৌথ ছিল, কিন্তু দিগন্ত টিভিটা পুরা জামাতের ছিল, সেটা নাই। তো আমরা যারা প্রবাসী আছি, প্রবাসী আপনারা যারা আছেন, আমরা সবাই মিলে সত্যটাকে তুলে ধরি, এটাই জামাতের পক্ষে যা। কেউ কেউ আমাদেরকে জামাতের দালাল, আমাদেরকে জামাতের টেলিভিশন, আমরা জামাতেরটা খাই, জামাতেরটা পড়ি, জামাত আমাদেরকে টাকা দেয়, এই সমস্ত বিভিন্ন কিছু বলে। কিন্তু যাদেরকে বলে আমরা কিন্তু সবাই ভালো ভালো দেশে থাকি, তাই না? ডাক্তার পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে থাকে, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই আমেরিকা থাকে, ডক্টর কনক সারোয়ার ভাই আমেরিকা থাকে, আমি লন্ডনে থাকি, এম রহমান মাসুম ভাই আমেরিকা থাকে। মানে যারা জামাতের পক্ষে বলে সবাই কিন্তু ভালো ভালো দেশে ভালো ভালো অবস্থানে আছে। তো তাদেরকে টাকা পয়সা দিয়ে জামাত কি কিনবে? তারা তো আর উল্টা জামাতকে মানে বিভিন্ন সময় হাদিয়া দেয়। তো যার কারণে এরকম কথা থাকবে। সোশ্যাল মিডিয়াটার ভিতরে জামাতের লোকের, জামাতের সত্যের পক্ষে আমি অনেক হিন্দু বোনদেরকে, হিন্দু ভাইদেরকে বিভিন্ন জায়গা থেকে জামাতের পক্ষে লেখছে, বলছে, আলোচনা করছে, আমি অনেক সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই। মেইন স্ট্রিম মিডিয়ায় একটু জামাতের বিরুদ্ধে যায়, কারণ জামাতকে মেইন স্ট্রিম মিডিয়াগুলা আসলে তাদের যে পুঁজিপাট্টার দরকার, তাদের তো অনেক টাকা ইনভেস্ট, তো ওই টাকাগুলা পাশের দেশ ভারত থেকে দেয়, ভারত তাদেরকে যেভাবে চালায় সেভাবে চলে। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের পক্ষে থাকতে বলছে, পক্ষে ছিল, এখন বিএনপি সময় আসতেছে মনে করে ভারত তাদেরকে বিএনপিকে উঠানোর জন্য, বিএনপিকে আনার জন্য তাদেরকে এক ধরনের মানে চাপিয়ে রেখেছে, বা তারা বিএনপিকে আসলে ভারত সুবিধাগুলা নিতে পারবে, জামাত থেকে নিতে পারবে না। এই সমস্ত কারণে মেইন স্ট্রিম মিডিয়াতে রেজাল্টটা আমরা সম্পূর্ণ এখনো আমরা ক্লিয়ার না। ইনশাল্লাহ আমরা ও এখানে কিন্তু বেশ কয়েকজনের কথা আসে নাই, যেরকম ডক্টর শফিকুল ইসলাম মাসুদ কিন্তু পাশ ঘোষণা করেছে, এই নামটা এখানে আমি দেখি নাই। তারপরে আমি উত্তরবঙ্গে নুরুল ইসলাম বুলবুল চাঁপাইনবাবগঞ্জ আসছে, ঢাকা মহানগর দক্ষিণের আমির, উত্তরের আমির সেলিমউদ্দিন সাহেব সিলেট 6 কিন্তু আগায় আছে, কিন্তু নাম আসছে না। আবার সিলেটের অন্যান্য আসনগুলাতে যেখানে আগায় আছে সেগুলোর নাম আসে না, যেমন সেলিমউদ্দিন সাহেব সিলেট 6 আগে আছে, সিলেট 5-এ ঘড়ি মার্কা আগায় আছে, যেটা একটা ইসলামী দলের জামাতের জোটের, হ্যাঁ, কিন্তু 5-6-এর রেজাল্ট আসে না, রেজাল্ট আসে 1, 2, 3, 4, যেখানে দেখাচ্ছে বিএনপি আগায় আছে। তো আমরা মনে করতেছি যে পিওর রেজাল্ট ইনশাল্লাহ আমরা পাবো, আপনারাও পাবেন, আমাদের সাথে থাকবেন। যারা লিখেছেন টিভি চ্যানেলে বিএনপি এগিয়ে আর ফেসবুকে জামাত এগিয়ে, এমন কেন? জি প্রিয় ভাই, আশা করি বুঝছেন, আমি বিশ্লেষণটা করেছি। এমডি ইমরান মিয়া লিখেছে, সারা দেশে এখন পর্যন্ত কে কয়টি আসন পেল? 59টি জামাত, 57টি বিএনপি। এই কালবেলাতে এই নিউজটা আছে, এই নিউজটা জামাতের অফিসিয়াল নিউজ, এই নিউজটা আমি আপনাদের সামনে তুলে দিচ্ছি। শাহ আলম লিখেছে, কে কত আসন এগিয়ে আছেন, নির্বাচনে কে পরাজয় জয়? জি ভাইয়া, আমি বলছি এখন এইমাত্র। আরেকজনে লিখেছেন 102 আসনের মধ্যে 23টি পেয়েছে জামাত, বিএনপি পেয়েছে 78টি। জি, এটাও এই মানে এরকম টিভি বা এরকম আপনি এক জায়গায় পেয়েছেন, আপনি লিখেছেন, কিন্তু রিয়েল নিউজ এটা নয়।
রাজশাহী বাগমারাতে জামাত ইসলামী এগিয়ে আছে। ভোট ইঞ্জিনিয়ারিং হচ্ছে ভাই, ভোট ইঞ্জিনিয়ারিং হচ্ছে, হ্যাঁ সত্য কথা বলছেন। মাসুক ভাই, সিলেটে একে একে এগিয়ে যাচ্ছে, একটু জানাবেন দয়া করে। সিলেটে 1, 2, 3, 4 কিছু মিডিয়া লেখছে বিএনপি আগায় আছে, 5-এ আছে জামাত জোটের ঘড়িমার্কা, 6-এ আছে সেলিমউদ্দিন জামাতের দাঁড়িপাল্লা। মাহমুদ নাসির লিখেছে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বিজয় ইনশাল্লাহ। জি, এই নাম চলে আসে, এটা বিজয়। মোহাম্মদ সালাউদ্দিন লিখেছে স্যার এই টিভি, সরি আপনার ইয়াটা চলে গেছে। নাবিন আহমেদ লিখেছে বাগেরহাট 4, বাগেরহাট 4 জয় চলে গেছে, সরি। জামাত পেয়েছে 40টি, একজনে লিখেছে দোয়া করি আল্লাহ যেন ইসলামী বিপ্লবের বিজয় করেন, আমিন সুম্মা আমিন। আব্দুল মালিক লিখেছেন। এমডি মিহির লিখেছে জামাত কত আসন পেয়েছে। আরেকজন লিখেছে ঢাকা 8 আসনে আব্বাসের ফলাফল ডাকাতি করতেছে। হ্যাঁ, 8 আসন নিয়ে চিন্তা আছে, 17 আসন নিয়ে চিন্তা আছে। দেখেন যেখানে বিএনপির হেভি ওয়েট গুলা আছে সেখানে পরাজয়ের সম্ভাবনা বেশি দেখে ওইগুলাতে তারা টুকাই মানে ইয়ে করে স্পেসিফিক কয়েকটা আসন, যেমন সালাউদ্দিন আহমেদের আসন, ওখানে জামাত পাশ করবে, সেই জায়গায় ফলটা পরিবর্তন হতে পারে, চেষ্টা করবে। তারেক রহমানের জন্য ঢাকা 17 চেষ্টা করবে, মির্জা আব্বাসের জন্য ঢাকা 8 চেষ্টা করবে। তারপরে যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জন্য ওখানে কিন্তু আগাইয়া আছে দেলোয়ার হোসেন ছাত্র শিবিরের সাবেক সভাপতি, কিন্তু সেখানেও লড়চড় করার জন্য, মানে সব জায়গায় তো লড়চড় পারবে না, টপ 10 বিএনপির 10 জন ধরেন না শীর্ষ নেতা যেখানে ফেল করবে সেগুলোকে পাশ করানোর জন্য চেষ্টা করবে, অপরদিকে আবার জামাতের শীর্ষ নেতাদেরকে ফেল করানোর চেষ্টা করবে। হ্যাঁ, এটা সবচেয়ে বেশি চেষ্টা করবে জামাত আমিরকে ফেল করাতে। কিন্তু যদি আল্লাহ বলে না, রাখে আল্লাহ মারে কে, সর্বশেষ ফলাফল যেটা হয় সেটা জামাতও মেনে নিবে বলেছে, বিএনপি বলছে মেনে নিবে। আমরা আশা করি তারা একটি দল সরকারি দল হবে, আরেকটি দল বিরোধী দল হবে। হাবিবুর রহমান লেখছে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। আরেকজন হচ্ছে 13, আরেকজন হচ্ছে মাসুদ ভাই মিডিয়া ভুয়া খবর ছড়াচ্ছে। আরেকজনে লিখেছে রাইট। আরেকজনের সব জায়গায় ইঞ্জিনিয়ারিং করতেছে বিএনপি। আরেকজন হচ্ছে আসসালামু আলাইকুম মাসুক ভাই, নিউজ জামাত ইসলাম পাঠ করবে ইনশাআল্লাহ। আরেকজন পাশ করবে হয়তো উনি লিখছেন। ভাই 17 আসন তো তারেক জিয়াকে বিজয়ী ঘোষণা করছে, বিজয়ী ঘোষণা করে নাই, এটা ধরেন না ফেক নিউজ করতেছে অনেকে, ধরেন না এনটিভির পোস্টারটা বানাইয়া পোস্টারটার ভিতরে বিএনপি পাস, জামাত ফেল, এরকম আপনিও তো এনটিভির পোস্টারটাকে কপি করতে পারবেন। আর আমরা যখন দেখব তখন তো বুঝবো না রিয়েলিটা এনটিভি নাকি এটা ফেক এনটিভি। এই যে আমার লোগোটা আছে আমার মাথার পাশে KTV24, আপনি স্ক্রিনশটটা নিয়ে গেলেন, আর যারা ভালো একটু টাইপিং জানেন সে এখানে লিখে দিলেন KTV24 এর রেজাল্ট জামাত পেয়েছে 40টা, বিএনপি পাইছে 80টা। কিছু তো করার নাই আমার, আমি কই খুঁজবো গিয়ে? আপনি আপনার পেজে ছাড়ছেন, কোন জায়গায় ছাড়ছেন, এই ফেক নিউজ ছাড়া হচ্ছে। এই ফেক নিউজ আছে, মিথ্যা নিউজ আছে, মিথ্যা নিউজে কান ভার করবেন না। ইনশাআল্লাহ আমরা রাতভর জাগবো, রাতভর নিউজ নিয়ে কথা বলবো। আরেকজন হচ্ছে ইয়াকুব লেখছে, মির্জা আব্বাস তার কেন্দ্রে ফেল মারছে, সে কিভাবে বিজয় হয়? রাইট কথা। শাহিন মিয়া লিখেছে, সরি শাহিন ভাই চলে গেছে। আরেকজন লিখেছে, মুসলিম লিখেছে, ভাই বিএনপি জিতলে এক বছরের মধ্যে দেশ ধ্বংস হয়ে যাবে। আরেকজন লিখেছে, সামাদ লিখেছে, ভাই ইউনূস মিলে বিএনপি কে আগামীকাল থেকে, সরি চলে গেছে। আচ্ছা, আরেকজন লিখেছে, জামান চৌধুরী লিখেছে, বর্তমান ঢাকা 17 ও 15-র খবর কি? যে এই দুইটার মধ্যে ইঞ্জিনিয়ারিং ঢাকা 17, 15, 8, ঢাকা 17, 18, সরি ঢাকা 8, 15, 17, এই তিনটার ভিতরে শকুনের চক্ষু আছে। এই তিনটার ভিতরে জয় পরাজয়টা আমাদেরকে দেখতে হবে শেষ পর্যন্ত। তবে তরুণরা কিন্তু ছাড়বে না, তরুণরা কিন্তু সত্যের পক্ষে। ইঞ্জিনিয়ারিং করলে এগুলা নিয়ে সেরা কিন্তু বার্গেনিং হবে, দেশে শান্তিময়, আমরা মনে করি সঠিক ফলাফল নিয়ে শান্তিময়ভাবে যেভাবে সরকার পরিচালনা করতে পারবে, যেই করুক, এটা দুই নম্বরই করে পারবে না। এখানে লিখেছেন, ভাই আমরা সাধারণ মানুষ যাকে, সরি চলে গেছে একজন ভাইয়ের কথা, চান্দাবাজ কট খাইছে একজনে লিখেছে। আরেকজনে লিখেছে মিথ্যাবাদী, কাকে লিখেছেন আমি জানি না, উনি মিথ্যাবাদী লিখেছে। আরেকজনে লিখেছেন ঢাকা আবার বুট। আচ্ছা, আর রেজা আহমেদ লিখেছে ইনশাল্লাহ দাঁড়িপাল্লা। আরেকজনে লিখেছে ভাই সত্যি কি সত্যি চলে গেছে, আচ্ছা বলতে পারলাম। আরেকজন হচ্ছে আপনার কথা আর কাজে মিল নাই, আপনি দালালি করে লাভ নেই। আমি দালালি করে লাভ নাই, <laughs> আমার কাজে আর মিল নাই। আমি কি দরবেশ? না, আমার কাছে ইয়া আসে, ওহি আসে যে আমি যা বলবো তা কোরআন হাদিসের মতো ওহি আসে না তো আমার কাছে ভাইয়া। আমি তো আপনাদেরকে রিড করেই আমি বলি কথা, আপনারা কি চান আপনাদের মনের বাসনার উপরেই আমি কথা বলি। আরেকজন লিখেছে শান্তিপূর্ণ পরিবর্তন চাই ইনশাআল্লাহ। আরেকজনে লিখেছে পাকিস্তানের মতো রেজাল্ট ইঞ্জিনিয়ারিং চলতেছে নাকি, রাইট। আরেকজন লিখেছে দাঁড়িপাল্লা। আরেকজন লিখেছে জাল বুট হয়েছে। আরেকজন লিখেছে ভাই সত্যি চলে গেছে। বগুড়া 3 আসনের সব কেন্দ্রে দাঁড়িপাল্লা এগিয়ে, কিন্তু ধানের শীষ পাশ করলো কিভাবে? হ্যাঁ দেখছেন, এইগুলোই হবে। বগুড়া 3 আসনে ধানের শীষের প্রার্থীকে নাম কি?
বগুড়ার ৭টা আসনেই জামাত ভালো অবস্থানে আছে, আমি জানি। তারা অনেকে আগে উপজেলা চেয়ারম্যান ছিল, ভাইস চেয়ারম্যান ছিল। বগুড়ার ৭টা আসন জামাত ভালো অবস্থানে আছে। মোবারক হোসেন লিখেছে, জামাত কয়টা সিট পেয়েছে এ পর্যন্ত? এ পর্যন্ত জামাত ৫৯টা, বিএনপি ৫৭টা। আমি এই খবর, এই নিউজটা নিয়েই আমি কথা বলেছি। জাফর লেগেছে, ওকে, মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে মিডিয়া। আরেকজন লেগেছে, ভাই এখানে বেশি গাই। আরেকজন বলেছে, ভাই ঢাকা ১৬ আসনের খবর কি? ঢাকা ১৬ আসনে আসলে কোন দুইজনের, আমরা নাহিদকে আগে আমরা জানি, কিন্তু এখনো সব ফলাফল আসে নাই, কিন্তু নাহিদ ভোটে আগাই আছে। আরেকজন বলেছে, মাসুক ভাই বাংলাদেশের দালাল মিডিয়াগুলো দেখাচ্ছে জামাত ১৮, বিএনপি ৬১, জনগণের মন ভেঙে দিয়েছে। <laughs> না, মন ভাঙে না লেখছে। আরেকজন লিখেছে, জামাত ইসলামীকে জয় দিবে না, ওরা টাকা খাইছে, সব বিক্রি ইউনূস সহ। না, আমি এটা বিশ্বাস করি না। ঢাকা ৮ আসনে ইঞ্জিনিয়ারিং চলতেছে। আরেকজন লিখেছে, ওকে, সব জায়গায় ইঞ্জিনিয়ারিং চলতেছে, নির্বাচনী ভোটে চিত্র। আরেকজন লিখেছে, মাসুক ভাই আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছে তারেক জিয়া বিজয়ী হয়েছে। <laughs> জি জি জি, এটা তো নিজে নিজে প্রকাশ করলে তো কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ সবগুলাই সরকারিভাবে বেসরকারিভাবে পাবেন ফল। আরেকজন হয়েছে, ভারত জল বন্ধ করে দিয়েছে, ভারত জল বন্ধ করে দিয়েছে। আচ্ছা, আরেকজন হয়েছে, ভাই জামাত বেশি আসনে আগায়া আছে না বিএনপি বেশি আসনে আগায় আছে? এখন পর্যন্ত জামাত বেশি আসনে আগায় আছে, কাছাকাছি আছে বিএনপি এখন পর্যন্ত। গাইবান্ধা ৫ আসনের ৪টাতে জামাত বিজয়ী হয়েছে। জি, গাইবান্ধাতে জামাতের ১০০%ই পাইতেছে বলে মনে হচ্ছে। আরেকজনে লিখেছে, ১১২টার ভিতরে বিএনপি ৭৩, জামাত ৩৮। জি, এটা লেখা যাবে, লেখতে তো কোনো সমস্যা নাই। ভাই সব জায়গায় ইঞ্জিনিয়ারিং চলতেছে, বর্তমান পরিস্থিতি খুব খারাপ দেখা যাচ্ছে। মুসলিম হুসাইন লিখেছে, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। জসিমউদ্দিন লিখেছে, চলে গেছে, পড়তে পারলাম না। এমডি সুহাগ লিখেছে, ঢাকা ১৫ আসনের, আচ্ছা চলে গেছে, বিএনপি ৬৬, জামাত ১৮। হ্যাঁ, এরকম রেজাল্ট আসতেছে। আপনাদের দেওয়া রেজাল্ট কি ঠিক না টিভিতে দেওয়া কোনটা ঠিক? জি, আমরা সেটা নিয়ে কথা বলছিলাম যে টিভিতে এখনো তারা ভারত এবং র এবং বাংলাদেশের ডিজিএফআই অনেকের আন্ডারে আছে এখনো। তারা মানুষের মধ্যে এরা বেশি প্রকাশ করার চেষ্টা করছে, কিন্তু রিয়েল রেজাল্ট যেমন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ পাশ করেছে, জনাব সেলিম উদ্দিন ঢাকা সিলেট ১৬তে পাশ করেছে। এগুলা কিন্তু প্রকাশ পাচ্ছে না। তো যখন প্রকাশ পাবে ইনশাল্লাহ পুরা রেজাল্টটা আমরা আশা করি আগামী কয়েক ঘন্টার ভিতরে আপনাদেরকে আরো ভালো রেজাল্ট দিতে পারবো এবং কথা বলবো ইনশাল্লাহ। এখন প্রায় মাগরিবের সময় আমার লন্ডনে, তো আমি নামাজ পড়বো ইনশাল্লাহ। ঘন্টা খানেক পরে আমরা লাইভে আসবো, আপনাদেরকে ওপেন লিঙ্ক দেব। আপনারা যে যেই জেলা, যে যেই থানার আছেন, আপনারা ঢুকে আপনাদের এলাকা সম্পর্কে কথা বলবেন ইনশাল্লাহ। জনতার কথা অনুষ্ঠান করব, এক্স্যাক্টলি রাত ১২টায় শুরু করব ইনশাল্লাহ, ৫৫ মিনিট পরে। হ্যাঁ, এখন আমার এখানে ৫টা ৫ বাজে, আমার এখানে ৬টা বাজলে শুরু করব। এখন বাংলাদেশে রাত ১১টা ৫ বাজে, ইনশাল্লাহ ১২টা বাজে আমি লিঙ্ক দিয়ে দেব ইউটিউব চ্যানেলে। আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলটাই থাকবেন। ইউটিউব চ্যানেলের ভিতরে আপনাদেরকে আমি লিঙ্ক দেব, আপনারা আমার সাথে সরাসরি যুক্ত হইয়া আপনারা জানাবেন। বাংলাদেশের ভাইদেরকে প্রাধান্য দিব বেশি। বাংলাদেশে যে যেই জায়গায় আছেন, যেই জেলা আছেন, ওইখানে সংবাদগুলা আগে দিবেন, এরপরে প্রবাসীরা কথা বলবেন, প্রথমে বাংলাদেশিরা ঢুকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।